আরে সকাল সকাল কি লাগাচ্ছ গায়ে?
আয়ুর্বেদিক ক্রিম, এটা লাগালে শরীরের চামড়া সবসময় নরম থাকে।
আচ্ছা, বাজারে এমন কোন ক্রিম নাই যা লাগালে মুখের কথা নরম নরম হবে?
হ্যাঁ আছে তো, আমি একটা অর্ডারও করছি সোনা।
তাই নাকি? তা কি নাম সেই ক্রিমের?
স্টিলের বেলন।
Bye bye tata.
এই কি করো তুমি এইগুলা?
কপালে চোখ নাই দেখো না আমি মেকআপ করতেছি।
আরে বোকা, মেকআপ তো তারা করবে যারা অসুন্দর।
কি বলো, তার মানে আমি মেকআপ ছাড়াই সুন্দর?
আরে ছাগল, তোর তো মেকআপে হবে না, তোর তো প্লাস্টিক সার্জারি করাতে হবে। ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
Bye bye tata good bye.
দেশের বাইরে এও শান্তি নাই। হ্যালো,
আমার জন্য সিঙ্গাপুর থেকে কি আনবা বলো না?
কসমেটিক্স আর জুয়েলারি আনবো।
দেখো, তোমাকে আগেও বলছি এখনো বলছি, আমি অন্য মেয়েদের মতো না।
এখানে ডিউটি ফ্রি মদ আর সিগারেট পাওয়া যায়, তাই নিয়ে আসি।
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো, হুদাই ভয় দেখায়।
এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye tata.
সর্বনাশ, তুমি বাসায় চলে এসো, আম্মা দেখলে আমারে মাইরেই ফেলাবে।
ডাক দাও তোমার আম্মারে, তোমার আম্মার সাথে কথা বলবো।
ডাকতে হবে না, বলেন আপনার কি চাই?
যেটারে পয়দা দিছেন ওইটারে চাই।
কি গো, আমি প্রেগনেন্ট।
বাচ্চা কই?
আমার পেটে।
হ্যাঁ হ্যালো পুলিশ অফিসার, আমার বউ আমার বাচ্চা খেয়ে নিয়েছে।
আজকে পহেলা বৈশাখ, তোমাকে ইলিশ মাছ আনতে বলছি, তুমি পুঁটি মাছ আনছো কেন?
আর বইলো না, ইলিশ মাছের যে দাম শুনেই অজ্ঞান হয়ে গেছি।
পান্তা ইলিশের জায়গায় পান্তা পুঁটি, এটা কি সহ্য করা যায়?
কেন সহ্য করতে পারবো না, আমিও তো তোমার 20 বছর ধরে সহ্য করতেছি।
আচ্ছা, যখনই তোমার সাথে আমার ঝগড়া লাগে তুমি চুপ হয়ে যাও, তুমি কি আমাকে ভয় পাও?
ভয় পাবো কেন? আচ্ছা, কুত্তায় যদি তোমারে কামড়ায় তুমি কি কুত্তারে কামড়াবা?
এক মিনিট, তুমি কি আমাকে কুত্তা বললা?
আরে না, আমি তো বলছি তুমি ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, 8000 টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার?
আচ্ছা ধরো আমি তোমাকে 1000 টাকা দিলাম।
ঠিক আছে ধরলাম, তারপর?
এখন আমার 1000 টাকা ফেরত দাও।
তাহলে তুমিও ধরো, তোমার 1000 টাকা আমি দিয়ে দিছি।
আমি ধরাই বিশ্বাসী না, আগে তুমি আমার টাকা দাও।
হ্যাঁ গো, এত কমলা নিয়ে বসেছো কেন তুমি?
তুমি জানো না নাকি ন্যাকা, কমলা খেলে কমলার মতন হওয়া যায়।
শোনো, যতই তুমি কমলা খাও না কেন, কমলার মতো তোমার আর হতে হবে না, হাতি হাতির মতোই থাকবে।
বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। আচ্ছা, সবসময় তুমি ঝগড়ার মুডে কেন থাকো? একটু ভালোবেসে কথা বলা যায় না?
এসব প্রেম ভালোবাসা আমাকে দ্বারা হবে না, ঝগড়া করবা তো বলো।
20 বছর কি বাপের বাড়ি ঝগড়ার পিএইচডি করে আসছো?
একদম বাপের বাড়ি তুলে কথা বলবা না, একেবারে গুষ্টি ধুয়ে রোদে শুকাবো।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।